Hello guys, welcome to my YouTube channel. আমি অপূর্ব। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখতে দেখতে চলে আসলো rathyatra. তোমরা সকলেই জানো বলরাম, জগন্নাথ ও সুভদ্রা রথে করে টানা হয়। চলো rathyatra একবার ঘুরিয়ে দেখানো যাক। তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে গাড়িতে রয়েছি, রাস্তায় রয়েছি। rathyatra তোমাদের ঘুরিয়ে দেখানো হবে। সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা ও অভিনন্দন ও প্রীতি ও ভালোবাসা। চলো যাওয়া যাক, অনেক দূরে যাচ্ছি দেখতে পাচ্ছ। তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে রথতলায় এসেছি, hooghly জেলার সব থেকে পুরনো প্রাচীনতম এই rathtala, যেখানে নানা ধরনের রথ এসে উপস্থিত হয়। একে একে করে সব রথ এখানে জমা রাখে, তারপরে টানা হয়। দেখতে পাচ্ছ আমি রথতলায় উপস্থিত হয়েছি। এই মুহূর্তে সব রথ এসে উপস্থিত হয়েছে। এক দুই ক্রমিক সংখ্যা হিসাবে সাজানো হয়, তারপর পর পর সাজানো হয়। দেখতে পাচ্ছ আমি রথতলায় এসেছি, প্রচুর ভিড় rathtala. একটি রথের সামনে আমি দেখতে পাচ্ছ এখানে ব্যাচ পড়ানো হচ্ছে। ক্রমিক সংখ্যা অনুযায়ী রথ পরপর টানা হবে। rathtala hooghly জেলার প্রাচীনতম, পুরনো, বহু পুরনো এই rathtala. সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন ও ভালোবাসা। দেখতে পাচ্ছ পাবলিক প্রচুর রিয়াকশান দিচ্ছে, খুব সুন্দর, এরা খুব খুশি, সবাই গোছগাছ করছে। দেখতে পাচ্ছ রথ টানা হবে, মানুষের প্রচুর ভিড়। তোমরা সকলেই জানো জগন্নাথ দেবের rathyatra শুধু একাই আসে না, জগন্নাথ দেব সাথে বলরাম ও তার বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যায়। বুঝতেই পারছো প্রচুর ভিড়। দেখতে পাচ্ছ এই মুহূর্তে ক্রমিক সংখ্যা এক, মানে এক নম্বর রথের সামনে রয়েছে আমি, যেখানে দেখতে পাচ্ছ জগন্নাথ দেব রথে রয়েছে। পরপর লাইনভাবে প্রত্যেকটি রথ রাখা রয়েছে। ধীরে ধীরে রথ লাইন অনুযায়ী টানা হবে। প্রচুর বড় hooghly জেলার বিখ্যাত নামকরা প্রাচীনতম এই rathyatra. জগন্নাথ দেব সাথে বলরাম ও সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যায় এই আষাঢ় মাসে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, লাখ লাখ মানুষ এসেছে এই রথ টানা দেখবে বলে। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, সবে শুরু হয়ে গেছে রথ টানা। এখন যে দেখতে পাচ্ছ রথ, রথ নাম্বার ওয়ান, মানে প্রথম রথ rathtala থেকে ছাড়ছে, অর্থাৎ মাসির বাড়ি যাবে জগন্নাথ দেব। প্রচুর ভিড়, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ।
Rathyatra special vlog video আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। Back to back vlog video আমি নিয়ে আসি ডেইলির মতো আজও। দেখতে পাচ্ছ rathyatra, প্রচুর ভিড়। জগন্নাথ দেবের রথ এই মুহূর্তে টানা হচ্ছে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। খুব আনন্দ সহকারে সকল দর্শনার্থী এসেছে রথ দেখবার জন্য। পুরোহিত মশাইরা পুজো করছে, দেখতে পাচ্ছ রথ। পরের রথ দেখতে পাচ্ছ দু নম্বর, দুই লেখা, অর্থাৎ রথ নম্বর টু। পরপর লাইনভাবে সারিবদ্ধভাবে রথ টানা হচ্ছে। সবাইকে আরও একবার জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। জগন্নাথ দেব তার মাসি বাড়ি যাবে সাথে বলরাম দাদা ও সুভদ্রাকে নিয়ে। hooghly জেলার আরেকটি জায়গা আছে বিখ্যাত মাহেশ, ছশো আঠাশ বছরের পুরনো মাহেশ। আমি এই মুহূর্তে এসেছি hooghly জেলার প্রাচীনতম পুরনো ও বিখ্যাত rathtala, hooghly জেলার পুরনো সবথেকে পুরনো rathtala. দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, রথ টানা হচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে যাতে মানুষের কোনো ক্ষয়ক্ষতি না হয়, তাই সারিবদ্ধভাবে পুলিশ, সিভিক ভলান্টিয়াররা, পুলিশেরা, ভলান্টিয়াররা সুসজ্জিতভাবে রথে দেখার ব্যবস্থা করে দিয়েছে। দেখতে পাচ্ছ রথ টানা হচ্ছে, ক্রমিক সংখ্যা তিন। দেখতে পাচ্ছ তিন নম্বর রথ এই মুহূর্তে দেখতে পাচ্ছ সরাসরি alltimeapurba চ্যানেলে। প্রচুর ভিড়, প্রসাদ বিতরণ হচ্ছে। দেখতে পাচ্ছ তিন নম্বর রথ, hooghly জেলার বিখ্যাত প্রাচীনতম পুরনো rathtala, rathtala দু হাজার চব্বিশ। Back to back vlog video আমি নিয়ে এসেছি তোমাদের সামনে। খুবই সুন্দর দেখতে পাচ্ছ রথ, জগন্নাথ দেবের রথ, বলরাম সুভদ্রাকে সাথে নিয়ে রথে করে মাসি বাড়ি যাচ্ছে জগন্নাথ দেব। খুবই সুন্দর, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। hooghly জেলায় বিখ্যাত কয়েকটি রথের মধ্যে এই rathtala সবথেকে বিখ্যাত। এছাড়াও hooghly জেলার মধ্যে গুপ্তিপাড়া, hooghly র মাহেশও সবথেকে পুরনো প্রাচীনতম। দেখতে পাচ্ছ সরাসরি rathyatra লাইভ, প্রচুর ভিড়।
খুব সুন্দরভাবে রথ টানা হচ্ছে, একের পর এক সব রথ যাচ্ছে সারিবদ্ধভাবে। সবাইকে জানাই আরও একবার রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন ও বুক ভরা ভালোবাসা। পরপর দেখতে পাচ্ছ সারিবদ্ধভাবে রথ টানা হচ্ছে, ব্রাহ্মণরা পুজো করছে। খুবই জাগ্রত এই rathtala. পরপর যাচ্ছে রথ। ক্রমিক সংখ্যা ফাইভ, মানে পাঁচ নম্বর রথ অলরেডি যাচ্ছে rathtala. খুবই সুন্দর সুষ্ঠুভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের আনাগোনা। শুধু রথ দেখার উদ্দেশ্যে তারা এসেছে, মনোকামনা পূরণ করার জন্য এসেছে। খুব সুন্দর এই rathtala, hooghly জেলার পুরনো সব থেকে প্রাচীনতম। দেখতে পাচ্ছ এই মুহূর্তে সরাসরি পরপর রথ সাজানো আছে, একের পর এক সারিবদ্ধভাবে যাচ্ছে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিয়ে তার মাসি বাড়ি যাবে। দেখতে পাচ্ছ খুবই সুন্দর, প্রচুর জনপ্রিয় ও বিখ্যাত এই rathyatra hooghly জেলার মধ্যে rathtala. দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বা রশি দিয়ে টানা হচ্ছে পরের রথ। প্রচুর ভিড় rathtala, একটার পর একটা রথ। জগন্নাথ দেব সকল ভক্তদের মনের ইচ্ছা পূরণ করুক ও ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি। দেখতে পাচ্ছ আট নম্বর রথ এই মুহূর্তে সামনে সরাসরি পরপর সাতখানা রথ চলে গেছে। এটি আট নম্বর রথ টানা হচ্ছে, প্রসাদ বিতরণ করছে ব্রাহ্মণ। এটি দেখতে পাচ্ছ দশ নম্বর রথের সামনে আছি আমি এই মুহূর্তে সরাসরি। hooghly জেলার rathtala সব থেকে জাগ্রত, প্রাচীনতম, পুরনো ও বিখ্যাত। দেখতে পাচ্ছ দশ নম্বর রথ, ব্রাহ্মণ রথের উপর রয়েছে ধরে, যাতে রথ উল্টে না যায়। খুব সুন্দরভাবে প্রচুর ভিড় rathtala দেখতে পাচ্ছ। একদম সামনে যাওয়ার চেষ্টা করছি আমি। এগারো নম্বর রথ দেখতে পাচ্ছ, খুব সুন্দর সাজিয়েছে, প্রচুর ভলেন্টিয়ারও রয়েছে এক একটি রথের। তো দেখতে পাচ্ছ টানা হচ্ছে রথ, পরপর সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে রথ যাচ্ছে, প্রচুর ভিড়। এই মুহূর্তে আমি rathtala আছি, hooghly জেলার বিখ্যাত rathtala. একের পর এক রথ সারিবদ্ধভাবে রাখা রয়েছে, পরপর যাচ্ছে, খুবই সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর ভিড়।
ইসকনরা এই rathyatra অনুষ্ঠিত করে। জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রাকে নিয়ে মাসিবাড়ি যাত্রা করে। প্রচুর সারিবদ্ধভাবে রয়েছে, দেখতে পাচ্ছ বড় পাখা জাতীয় রয়েছে, নৃত্য প্রদর্শনও করে। এখানে প্রচুর ভক্তের আগমন রয়েছে, প্রচুর ভিডিও ক্যামেরা চলছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছ খুব সুন্দর, প্রচুর ভিড় rathtala, পরপর রথ সারিবদ্ধভাবে, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ rathtala, খুবই সুন্দর। জগন্নাথ দেব সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মনের ইচ্ছা যেন পূরণ হয়। দেখতে পাচ্ছ রথে বসেও পাবলিক হাতে রিয়াকশান খুব ভালো দিচ্ছিল, খুবই সুন্দর। পরের রথ, পরপর রথ এই মুহূর্তে দেখতে পাচ্ছ আরো আরও একটি রথ এসেছে, খুবই সুন্দর। প্রচুর ভিড়, প্রচুর মানুষের আনাগোনা রথ দেখার জন্য, খুবই সুন্দরভাবে সাজিয়েছে, সারিবদ্ধভাবে দেখতে পাচ্ছ রথ টানা হচ্ছে। কত মানুষ নানা জায়গা থেকে এসেছে রথ দেখার জন্য, সব থেকে বিখ্যাত নামকরা, খুব সুন্দরভাবে সাজিয়েছে। পরপরভাবে সারিবদ্ধ হয়ে যাচ্ছে রথ, প্রচুর মানুষের আনাগোনা দেখতে পাচ্ছ। তো লোকেশনটি বলে দিই, এই rathtala কোথায় বা কিভাবে আসবে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের hooghly জেলার বিখ্যাত rathtala, যেটি চুঁচুড়া লোকেশনে অবস্থিত। এই rathtala প্রচুর প্রাচীনতম। পরপর রথ দেখতেই পাচ্ছ, একের পর এক রথ যাচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে সবাই। hooghly জেলার সবথেকে বিখ্যাত এই রথ, rathtala নাম করা, যেখানে প্রতি বছর একের পর এক নৃত্য প্রদর্শন চমক প্রদান করে এই rathtala। পরপর সারিবদ্ধভাবে খুব সুন্দরভাবে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, লাখ লাখ মানুষ। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবে।